আসসালামু আলাইকুম, আমার নাম আকাশ, আমি মফস্বল পর্যায়ের একজন ক্ষুদ্র গণমাধ্যম কর্মী। আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার সঙ্গে যারা ফেসবুকে যুক্ত রয়েছে, আশা করি অধিকাংশই জানে আমি সাংবাদিকতা করি। আমি সাংবাদিকতা করার সুবাদে আমি বিভিন্ন সময় বিভিন্ন তথ্য সংগ্রহে ছুটে বেড়াই এবং নানা রকমের ঘটনারও সম্মুখীন হই। সম্প্রতি পাঁচ নভেম্বর বিকেলে আমরা একটা অমানবিক ঘটনার খবর শুনে তথ্য সংগ্রহ করতে যাই। আমি আমার আমি এবং আমার দুজন সহকর্মী আমার সঙ্গে ছিল। নারায়ণগঞ্জ জেলার ফতুল্লায় আমরা যখন যাই ওই ভুক্তভোগী পরিবারের কাছে, তখন তাদের সঙ্গে ঘটে যাওয়া অত্যাচার, অবিচার আমি দেখে মনে হলো সিনেমাকেও এই অত্যাচার হার মানাবে। যাই হোক, যখন আমরা ওনাদের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহ করছিলাম, তথ্য নিচ্ছিলাম, ঠিক ওই সময়টায় যারা অভিযোগে অভিযুক্ত তারা আমাদের উপর একটা অতর্কিত হামলা চালায় এবং সেই হামলায় আমরা তিনজনই গুরুতর আহত হয়ে আমার মাথা ফেটে যায়। এবং আমার দুঃখের বিষয় হচ্ছে বা আশ্চর্যের বিষয় হচ্ছে, আমাদের উপর যখন হামলা করা হচ্ছিল বা আমাদের উপর যারাই হামলা করছিল তাদের কাউকে আমি চিনতাম না। ওই হামলা করা পর্যন্ত এবং হামলার আমি মুক্তি পাওয়ার পর্যন্ত আমি জানতাম না তারা কারা। যখন হামলা হলো জানতে পারলাম যে ওই লোকগুলা ওইগুলো ওই এলাকার ত্রাস, ভূমিদস্যুতা করে, বিএনপির রাজনীতিতে তারা জড়িত। আমাকে এবং আমার সহকর্মীদেরকে যারা হামলা করেছেন তাদের যারা নেতৃত্ব দিয়েছেন, যিনি নেতৃত্ব দিয়েছেন তার নাম শাহাদাত। ওনাকে ওই এলাকার মানুষজন পুলিশ শাহাদাত হিসেবে চেনে। তিনি বিএনপির অঙ্গ সংগঠন কৃষক দলের জেলার যুগ্ম আহ্বায়ক পদে ছিলেন। তিনি এবং তার সহযোগীরা আমাদের উপরে অমানবিক অত্যাচার চালায়, যেটা বলে বোঝানোর মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। আমার প্রশ্ন হচ্ছে, কেন চালিয়েছে সেটা আমিও জানি না, আমার উপরে কেন হামলা করেছেন আমার বিশ্বাস ওনারা যারা হামলা করেছেন তারাও জানে না। শুধুমাত্র আমি যখন জিজ্ঞেস করতেছিলাম, ভাই কেন হামলা করছেন, কারণটা কি, আমাদের ভুলটা কি, আমাদের কোনো ভুল থাকলে আমাদের সঙ্গে কথা বলে সেটা বোঝার চেষ্টা করুন, তখন তার একটা কথাই বলছিল, আমি বিএনপি করি, আমার ছেলে ছাত্রদল করে, তোদেরকে মেরে ফেলবো, সতেরো বছর কিছু করতে পারিনি। তো আমি বলছি, ভাই আমার সঙ্গে আপনাদের কোনো শত্রুতা নেই। যাই হোক, আমার কথাবার্তা শুনলো না, আমাদের উপর অমানবিক নির্যাতন করা হয়। পরবর্তীতে আমাদের একটা রুমে, অর্থাৎ একটা কারখানায় নিয়ে আড়াই ঘন্টা অবরুদ্ধ রেখে আমার দুই সহকর্মীকে নির্মম নির্যাতন করা হয়েছিল।
যখন আমরা সন্ধ্যা পেরিয়ে সন্ধ্যা পরবর্তী সময় সাড়ে ছয়টার পরবর্তীতে আমাদের সহকর্মীরা যখন ঘটনাস্থলে উপস্থিত হন, তখন আমরা মুক্তি পাই। আমাদের মুক্তি পেতে পেতে সাতটা বাজে। আমরা মুক্তি পাওয়ার পর আমাদের সহকর্মীদের সামনেও এই জনাব শাহাদাত উচ্চ সুরে কথা বলছিলেন। তিনি বলছিলেন তিনি মার মেরেছে, প্রয়োজনে আবার মারবে। একটা পর্যায়ে আমরা যখন তাকে ধরে প্রশাসনের কাছে সোপর্দ করি, প্রশাসন অর্থাৎ পুলিশ তাদেরকে ফতুল্লা থানা নিয়ে যায়। এরপর আমরা চিকিৎসা নিই। চিকিৎসা নেওয়ার পর যখন আমি জানতে পারি যে ওই আসামিকে, এই বিএনপির কথিত বা ভূমিদস্যু যিনি আছেন শাহাদাত, তাকে আরাম আয়েসে একটা চেয়ারে বসিয়ে রেখেছে। আমি যখন প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরটা অনেকটা নড়েছিল। এরপর তাকে অন্য একটা আলাদা রুমে রাখা হয়েছিল। যাই হোক, আমরা যখন পরবর্তীতে আমাদের সঙ্গে ঘটনাটা ঘটে বুধবার বিকেল থেকে রাত সাতটা পর্যন্ত আমরা যখন চিকিৎসা সেবা নেই, চিকিৎসা নেওয়ার পর আমরা আমাদের পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার আমি মামলা রুজু করি ফতুল্লা থানায়। আমি বাদী হয়ে প্রধান অভিযুক্ত শাহাদাত এবং তার সহযোগী সাইদ, একটা মুরব্বী ছিল, উনি আমাদের উপরে অমানবিক নির্যাতন করেছেন, তাকে আসামি করি এবং যারা ছিল তাদের বিরুদ্ধে একটা মামলা করে মামলা করে আমি প্রশাসনকে বললাম যে আপনারা অ্যাকশনে যান। আমায় আমরা যে আসামিটাকে ধরে দিলাম সেই আসামিটা এখন জেল হাজতে আছে, সম্ভবত দুই একদিন পর তারা মুক্তি পাবে। এখন পর্যন্ত পাঁচ দিন প্রায় হয়ে গেল, আমরা যে আসামিকে ধরে দিলাম সেই আসামি একমাত্র জেল হাজত কাটছে। বাকি যারা আমাদের উপরে এমন এমন অমানবিক ঘটনা ঘটিয়েছে, আমাদের উপরে হামলা করেছে, আমাদেরকে মারধর করেছে, আমাদের ক্যামেরা ভেঙেছে, আমার মুঠোফোন ভেঙেছে, আমাদের যে ক্ষয়ক্ষতি করেছে, একজনকেও প্রশাসন গ্রেপ্তার করতে সক্ষম হয়। আমরা যখনই প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তারা বলছে ভাই আমরা অভিযান দিচ্ছি, চেষ্টা করছি, আসামি পালিয়ে আছে। এই নাটকীয়তা অন্তত আমাদের সঙ্গে তো বলা যায় না। আমরা তো ভাই আপনাদের সম্পর্কে জানি। আমরা বিগত সময় দেখেছি যদি মাটির নিচেও আসামিরা পড়িয়ে পালিয়ে থাকতো, লুকিয়ে থাকতো, আপনারা সেখান থেকে তুলে আনতেন। প্রযুক্তিগতভাবে আপনারা এতটাই এগিয়ে যে সেটা আমাদের বুঝিয়ে বলার মতো কিছু নেই। কিন্তু আপনারা আসামি পাচ্ছেন না, নাটক করছেন। এমনও অভিযোগ আছে ওই থানার সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে এই ভূমিদস্যু শাহজাহানের সরি শাহাদাতের একটা সখ্যতা আছে। তিনি আমাদেরকে সমঝোতায় যাওয়ার জন্য প্রস্তাব করেছিলেন। এই ওইখানকার যে ভারপ্রাপ্ত ওসি হিসেবে আছেন জনাব আনোয়ার মনে ওনার নাম, উনি আমাদেরকে সমঝোতার জন্য আমাদের সহকর্মীদেরকে বলেছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, ওনারা নিরপেক্ষতা হারিয়ে ফেলছে কেন? পাঁচ আগস্টের পরে এই দেশে তো বাংলাদেশ বিনির্মাণের কথা ছিল, মানুষ নিরাপদে থাকতে পারে, প্রশাসন মানুষের জন্য নিরপেক্ষতা বজায় রাখবে। কিন্তু প্রশাসন এখনও যে পক্ষপাতিত্ব করছে, আসামিদেরকে তারা চিনছে কিন্তু ধরছে না, এটা কেন?
সম্প্রতি এই ঘটনার পর দেশে একটা আলোড়ন সৃষ্টি হয়। এটা এমন কোনো মিডিয়া নাই বাংলাদেশের যেগুলো, যেসব মিডিয়া সম্পর্কে আমরা সবাই জানি, আমরা পড়ি প্রথম আলো থেকে শুরু করে একেবারে প্রত্যেকটা টেলিভিশন এই সংবাদটা প্রচার করেছে এবং ঢালাওভাবে প্রচার হয়েছে, তবুও আসামিরা এখনও গ্রেপ্তার হয় না, আসামিরা ধরা ছোঁয়ার বাইরে। প্রশাসনের কাজটা কি? আইন শৃঙ্খলা বাহিনীর ইন্টেলিজেন্স যারা আছেন তাদের কাজটা কি? আমরা তো তাদের সম্পর্কে জানি, তারা যদি চায় একদিনের মধ্যে বাংলাদেশে যেহেতু আসামি আছে গ্রেপ্তার করতে পারে, কিন্তু তারা চাচ্ছে না কেন? তাদের সঙ্গে বিএনপির এত সংশ্লিষ্টতা কেন? আমি তাদেরকে যখনই জিজ্ঞেস করছি আমাকে বারেবার বলছে আমরা চেষ্টা করছি। কেন চেষ্টা করবেন, আপনারা কেন পারছেন না? এটা একটা প্রশ্ন আছে। এবং বিএনপি থেকে ওই শাহাদাতকে তার পদ স্থগিত করা হয়েছে, সেটা হচ্ছে সবশেষ শনিবার, তিন দিন পর এই ঘটনা, ওই ঘটনার তিন চার দিন পর তারা স্থগিত করছে পদ, কিন্তু বহিষ্কার করা নেই। এই ঘটনা বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া আসছে, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করবেন আপনারা, এরপর ওর ওর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেন। না, আমার কথা হলো আমরা কেন হামলার শিকার হব? আমরা তো সেখানে কোনো ভুল করতে চাইনি, আমরা অভিযোগের পরিপ্রেক্ষিতে গেছি, অভিযোগের প্রেক্ষিতে গেছি, পরে আমরা আপনার থেকে তথ্য নিব, আপনার থেকে আমরা ওই অভিযোগের সন্ধান নিতে চেষ্টা করব, এজন্য হামলা করবেন, এটা হইল বাংলাদেশে। ওনার ছেলে ছাত্রদলের নাকি রাজনীতি করে উনি বলেছেন, এবং উনি হচ্ছে কৃষক দলের রাজনীতিতে যুক্ত আছেন, সেটা আমি পরে জানতে পেরেছি। প্রথমে ভেবেছিলাম বিএনপি করে, বিএনপি যেহেতু অঙ্গ সংগঠন সেই ক্ষেত্রে বিএনপি করে। আমরা প্রশাসনকে গতকাল শনিবার বা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তারা প্রশাসনের এই এই বর্বর নির্মম হামলার সঙ্গে যারা জড়িত, যারা আমাদেরকে আঘাত করেছে তাদেরকে গ্রেপ্তার করতে না পারে, আমরা সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার চেষ্টা করব। এটার জন্য আমাদের যা কিছু করণীয় থাকে। প্রশাসন নিরপেক্ষতা হারিয়ে ফেলছে। এই যে একটা ঘটনা ঘটলো, কোনো কারণ ছাড়া আমাদের উপরে হামলা হলো, কি বিচার পেলাম? আসামিকে জেল হাজতে রাখা হচ্ছে, সে যে হাজতে যিনি আছেন তাকে আমরাই ধরিয়ে দিচ্ছি, কিন্তু পুলিশ ধরে নেবে। পুলিশের কাজটা কি? আমরা প্রশাসনের কাছে আহ্বান করব, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আসামিকে গ্রেপ্তার করবেন যারা যারা জড়িত, এবং আমরা এটা সুস্থ বিচার চাই। প্রয়োজন আপনারা ওই এলাকার সিসিটিভি ফুটেজ কালেক্ট করেন। সিসিটিভি আমাদেরকে যেই কারখানায় আবরুদ্ধ করা রাখা হয়েছিল, করে রাখা হয়েছিল, সেই আবরুদ্ধ করার কারখানার যিনি মালিক ছিলেন তার নাম সম্ভবত ফারুক, আমরা যতটুকু জানতে পারি। আমি এখন পর্যন্ত ওই এলাকার কাউকে চিনি না, কারণ আমি তো তাদেরকে চেনার কথা না। আমি তথ্য সংগ্রহ করে তাদের বিরুদ্ধে যখন এক নিউজ করব তখন তো আমি তাদের সম্পর্কে জানবো। এর মধ্যেই তো আমার উপর হামলা হলো। প্রশাসন নিরপেক্ষতা হারাচ্ছে এবং অনতিবিলম্বে এই আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে, না হয় আমরা কঠোর অবস্থানে চলে যাব।